এ আমি যখন ঘরে সকালবেলা এগারোটা তিরিশ মিনিটে বলে ঘটনা হয়েছে।
আচ্ছা,
আমি ঘটনাস্থলে কোনো কিভাবে হয়েছে আমি কিছু জানি না।
হুম, কি শুনছেন পরবর্তী সময়?
এরপরে এরপরে ওই ছোট বোন আমাকে ফোন করছে, আমার দাদা এরম অবস্থা হয়েছে,
কি হয়েছিল,
কারেন্ট শর্ট হয়েছিল।
কোনখানে?
এটা চম্পকনগরে, ওই রকিয়া বাড়ির জনের রাস্তার মুখে এখানে ঘটনা।
মানে আচ্ছা, এটা কি বাড়ি ঘরে নাকি কারোর এখানে কাজ করতে
বাড়ি ঘরে না, সরকারের সরকারের কাজ করে।
কাজ করতে গিয়া? সে কি চাকরি করে?
হ, এই কি চাকরি ওই ম্যাডাম বলতে পারবো।
কি লাগে উনি?
আমার জামাই, আমার স্বামী।
মানে কোনখানে লাগছিল? একজন দায়িত্বপ্রাপ্ত অফিসার কিভাবে মারা গেছে?
ম্যাডাম, এটা আপনার দায়িত্ব। আপনার আপনার একজন মারা গেছে আপনার ডিপার্টমেন্টে, আপনাদের কারণে।
মেনটেন্যান্স ম্যানেজার আছে, না না মেনটেন্যান্স ম্যানেজার আছে, তাইনারে জিগান।
আপনি? আচ্ছা, আপনি কে? আপনি কে?
মেনটেন্যান্স ম্যানেজার আছে, তাইনারে জিগান।
আপনি কে?
আমি একজন রেভিনিউ ম্যানেজার, ঠিক আছে?
আপনি কে? তো আপনি তো অন স্পটে আছেন, ঘটনা কিভাবে মারা গেছে?
মেনটেন্যান্স ম্যানেজারও আছে, তাইনারে জিগান।
আচ্ছা, কিভাবে মারা গেছে উনি?
তাইনারে জিগান না, রিপোর্ট তারা দিব।
আপনি তো জানেন বিষয়টা,
আমি বিষয়টা ঠিক করে জানি না, তারা রিপোর্টটা দিব।
আপনি তো এতক্ষণ অফ ক্যামেরা কইতেছিলেন এখন।
আর তাইনারে জিগান না, আছে তো মেনটেন্যান্স ম্যানেজার আছে তো, মারা গেছে দেখে আইছি, ঠিক আছে?
আচ্ছা, আপনি কি খবর পাইয়াছেন এটা কোন? কিভাবে মারা গেছে?
তাইনারে জিগান না, ক্যামেরাটা ওইদিকে ঘুরাইলে তো কইতে পারবেন।
আরে আপ কিভাবে মারা গেছে?
আমি কিছু কইতাম না দাদা, আপনারা কইতেছি জিগান মেনটেন্যান্স ম্যানেজারে, আপনারা এইদিকে ক্যামেরায় ঘুরাইতেছেন না, শুধু আমার দিকে তাকাইতেছেন। আমি একটু রেভিনিউ দেখা রেভিনিউ দেখি, মেনটেন্যান্স ব্যাপারটা দেখি না, ঠিক আছে?
সবখানেই ঘুরামু।
কারণ তাই না আছে, আমার গলাটাও ভালো না।
তাই নাকি অন ডিউটিতে আছিল যে মারা গেছে?
কে অন ডিউটিতে আসলো, তাই না ভৃগুদাস চমনিতে কাজ করতে গিয়ে মারা গেছে।
কোনখানে মারা গেছে? হুম, মানে কিভাবে?
বাকি ডিটেলস তাই নেব, তাই নাই কইব না, তাই নিয়ে বাকিটা তাই
কারোর বাড়িতে লাইন দিতে গিয়া? তাইলে কি নাম আপনার?
আপনার নাম কি ম্যাডাম? নামটা না, আপনার নাম নাই?
এইভাবে এইভাবে কি
আপনার নামটা কইবেন
নামটা কোন না,
করলে হয়?
তো না? আপনার নামটা কইবেন তো?
কি নাম,
পূজা দেববর্মা।
বাড়ি কোনখানে?
আর
কি খবর পাইলেন আপনারা?
ঘটনা হয়েছে ওই উনিশ তারিখ আগস্ট আমি ঘরে আসে,
হুম
উনিশ তারিখ আগস্ট, এটা ছুটির দিন।
হুম
মহারাজা ওই বীর বিক্রম কিশোর মানিকের জন্মদিন, এদিনে আমি ঘরে আছে।
হুম
হুম এ আমি যখন ঘরে সকালবেলা এগারোটা তিরিশ মিনিটে বলে ঘটনা হয়েছে।
হুম আচ্ছা,
আমি ঘটনাস্থলে কোনো কিভাবে হয়েছে আমি কিছু জানি না।
হুম কি শুনছেন পরবর্তী সময়?
এরপরে এরপরে ওই ছোট বোন আমাকে ফোন করছে, আমার দাদা এরম অবস্থা হয়েছে,
কি হয়েছিল,
কারেন্ট শর্ট হয়েছিল এটা চম্পকনগরে, ওই রকিয়া বাড়ি জনের রাস্তার মুখে এখানে ঘটনা।
কোনখানে? মানে আচ্ছা, এটা কি বাড়ি ঘরে নাকি কারোর এখানে কাজ করতে
বাড়ি ঘরে না, সরকারের সরকারের কাজ করে।
কাজ করতে গিয়া? সে কি চাকরি করে?
হ, এই কি চাকরি ওই ম্যাডাম বলতে পারবো।
কি লাগে উনি?
আমার জামাই, আমার স্বামী।
মানে কোনখানে লাগছিল? একজন দায়িত্বপ্রাপ্ত অফিসার কিভাবে মারা গেছে?
ম্যাডাম, এটা আপনার দায়িত্ব। আপনার আপনার একজন মারা গেছে আপনার ডিপার্টমেন্টে, আপনাদের কারণে।
মেনটেন্যান্স ম্যানেজার আছে না না মেনটেন্যান্স ম্যানেজার আছে, তাইনারা জিগান।
আপনি? আচ্ছা, আপনি কে? আপনি কে?
মেনটেন্যান্স ম্যানেজার আছে, তাইনারা জিগান।
আপনি কে?
আমি একজন রেভিনিউ ম্যানেজার, ঠিক আছে?
আপনি কে? তো আপনি তো অন স্পটে আছেন, ঘটনা কিভাবে মারা গেছে?
মেনটেন্যান্স ম্যানেজারও আছে, তাইনারে জিগান।
আচ্ছা, কিভাবে মারা গেছে উনি?
তাইনারে জিগান না, রিপোর্ট তারা দিব।
আপনি তো জানেন বিষয়টা,
আমি বিষয়টা ঠিক করে জানি না, তারা রিপোর্টটা দিব।
আপনি তো এতক্ষণ অফ ক্যামেরা কইতেছিলেন এখন।
আর তাইনারে জিগান না, আছে তো মেনটেন্যান্স ম্যানেজার আছে তো, মারা গেছে দেখে আইছে, ঠিক আছে?
আচ্ছা, আপনি কি খবর পাইছেন এটা কোন? কিভাবে মারা গেছে?
তাইনারে জিগান না, ক্যামেরাটা ওইদিকে ঘুরাইলে তো কইতে পারবেন।
আরে আপ কিভাবে মারা গেছে?
আমি কিছু কইতাম না দাদা, আপনারা কইতেছি জিগান মেনটেন্যান্স ম্যানেজারে, আপনারা এইদিকে ক্যামেরায় ঘুরাইতেছেন না, শুধু আমার দিকে তাকাইতেছে। আমি একটু রেভিনিউ দেখা রেভিনিউ দেখি, মেনটেন্যান্স ব্যাপারটা দেখি না, ঠিক আছে?
সবখানেই ঘুরামু।
কারণ তাই না আছে, আমার গলাটাও ভালো না।
তাই নাকি অন ডিউটিতে আছিল যে মারা গেছে?
কে অন ডিউটিতেই আসলো, তাই না ভৃগুদাস চমনিতে কাজ করতে গিয়ে মারা গেছে।
কোনখানে মারা গেছে? হুম মানে কিভাবে?
বাকি ডিটেলস তাই নেব, তাই নেই কইব না, তাই নেই বাকিটা তাই নেই।
কারোর বাড়িতে লাইন দিতে গিয়া? তাইলে কি নাম আপনার?
আপনার নাম কি ম্যাডাম? নামটা না, আপনার নাম নাই?
এইভাবে এইভাবে কি
আপনার নামটা কইবেন তো?
নামটা কোন না?
করলে হয়?
কি নাম?
না, আপনার নামটা কইবেন তো?
পূজা দেববর্মা।
বাড়ি কোনখানে?
আর।